কন্যা রাশি আগস্ট মাসের রাশিফল। সূর্য আপনার রাশির দ্বাদশ ঘরের অধিপতি সূর্য ষোলো অগাস্টে একাদশ ঘর কর্কট রাশি থেকে দ্বাদশ ঘর সিংহ রাশিতে প্রবেশ করবে। সূর্য ক্ষমতা, পেশা এবং আত্মবিশ্বাসের কারক। বুধ কন্যা রাশির অধিপতি এবং দশম ঘরের অধিপতি বুধ বাইশ অগাস্টে বক্রী হয়ে একাদশ ঘর কর্কট রাশি থেকে দ্বাদশ ঘর সিংহ রাশিতে প্রবেশ করবে। বুধ বুদ্ধিমত্তা, কর্মক্ষেত্র এবং সংলাপ নির্দেশ করে। শুক্র কন্যা রাশির দ্বিতীয় এবং নবম ঘরের অধিপতি শুক্র পঁচিশ অগাস্টে দ্বাদশ ঘর সিংহ রাশি থেকে প্রথম ঘর কন্যা রাশিতে প্রবেশ করবে। শুক্র প্রেম, আর্থিক কার্যাবলী এবং সৌন্দর্য নির্দেশ করে। মঙ্গল কন্যা রাশির তৃতীয় এবং অষ্টম ঘরের অধিপতি মঙ্গল ছাব্বিশ অগাস্টে নবম ঘর বৃষ রাশি থেকে দশম ঘর মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল শক্তি, স্বাস্থ্য এবং নতুন উদ্যোগ নির্দেশ করে। বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু এই মাসে যথাক্রমে বৃহস্পতি বৃষ রাশিতে, শনি কুম্ভ রাশিতে, রাহু মীন রাশিতে এবং কেতু কন্যা রাশিতে অবস্থান করবে। চাকরি। চাকরিজীবীদের জন্য এই মাসের প্রথমার্ধ অনুকূল থাকবে। চাকরিতে উন্নতি সম্ভব। দীর্ঘদিন ধরে অপেক্ষা করা পদোন্নতি বা বদলি এই সময়ে হতে পারে। আপনার চিন্তাভাবনা বা পরামর্শ অন্যদের জন্য সহায়ক হওয়ার কারণে তাদের সম্মান ও ভালোবাসা পাবেন। এই সময়ে বিদেশ ভ্রমণ বা দূরভ্রমণের সুযোগ থাকবে। দ্বিতীয়ার্ধে পরিস্থিতির পরিবর্তন দেখা দেবে। নতুন পদে বা স্থানে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। কাজের চাপ, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সামঞ্জস্যের অভাব হতে পারে। এছাড়াও আপনার অবিবেচক সিদ্ধান্তগুলো আপনাকে সমস্যায় ফেলতে পারে। এই সময়ে ধৈর্য ধরে কাজ শেষ করার চেষ্টা করুন। আর্থিক অবস্থা। এই মাসে আর্থিকভাবে মিশ্র ফলাফল পাবেন। প্রথমার্ধে সূর্যের গমনাগমন অনুকূল থাকার কারণে আর্থিক উন্নতি হবে। পূর্বে করা বিনিয়োগ থেকে ভালো লাভ আসবে এবং ঋণ বা ঋণ শোধ করতে পারবেন। দ্বিতীয়ার্ধে আর্থিক পরিস্থিতি সাধারণ থাকবে। দায়িত্বের কারণে খরচ বাড়বে এবং অপ্রত্যাশিত ভ্রমণের জন্য বেশি টাকা খরচ হবে। এই সময়ে বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা এবং অপ্রয়োজনীয় খরচ কমানো ভালো। পরিবার। পারিবারিকভাবে এই মাসে মিশ্র ফলাফল পাবেন। প্রথমার্ধে পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে এবং তাদের থেকে সহায়তা পাবেন। এছাড়াও উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি বা স্থাবর অস্থাবর সম্পত্তি এই সময়ে পাওয়া বা সম্পর্কিত বিবাদ সমাধান হতে পারে। দ্বিতীয়ার্ধে সূর্যের গমনাগমন অনুকূল না হওয়ার কারণে পরিবারের মধ্যে কিছু মতবিরোধ দেখা দিতে পারে।
তবে ধৈর্য, সংযম বজায় রেখে সেগুলি সমাধান করা যেতে পারে। এই সময়ে বয়স্কদের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া প্রয়োজন। স্বাস্থ্য। এই মাসে স্বাস্থ্য সম্পর্কে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। প্রথমার্ধে বড় কোনো সমস্যা না হলেও দ্বিতীয়ার্ধে কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে। বিশেষ করে মাথা, চোখ এবং রক্ত সম্পর্কিত সমস্যা হতে পারে। এছাড়াও পানি দ্বারা সৃষ্ট রোগের ক্ষেত্রেও সতর্ক থাকা ভালো। মানসিক চাপ কমাতে যোগব্যায়াম, ধ্যান ইত্যাদি করা ভালো। ব্যবসা। ব্যবসায়ীদের জন্য এই মাসে মিশ্র ফলাফল দেবে। প্রথমার্ধে ব্যবসায় উন্নতি এবং বিনিয়োগে দ্বিগুণ লাভ পাওয়া যাবে, ফলে আর্থিকভাবে অনুকূল সময় থাকবে। তবে কখনো কখনো আপনার অবিবেচক কাজ বা কথার কারণে আপনার গ্রাহক বা ব্যবসায়িক অংশীদাররা কষ্ট পেতে পারেন। দ্বিতীয়ার্ধে ব্যবসায় মন্দা এবং খরচ বাড়ার কারণে মানসিক চাপ বাড়বে। পড়াশোনা। শিক্ষার্থীদের জন্য এই মাসের প্রথমার্ধ অত্যন্ত অনুকূল থাকবে। সূর্য এবং বুধের গমনাগমন অনুকূল থাকায় শিক্ষায় ভালো ফল করবেন এবং নতুন বিষয় শেখার আগ্রহ প্রকাশ করবেন। দ্বিতীয়ার্ধে পড়াশোনার প্রতি কিছুটা উদাসীনতা দেখা দিতে পারে। সবকিছু জানি এই মানসিকতা থাকলে বড়দের কথা না শুনে সমস্যায় পড়তে পারেন। এই সময়ে অহংকার ছেড়ে মনোযোগ দিয়ে পড়াশোনা করা ভালো। প্রতিকার। এই মাসের দ্বিতীয়ার্ধে সূর্য এবং বুধের গমনাগমন অনুকূল না থাকার কারণে এই দুই গ্রহের প্রতিকার করা ভালো। সূর্যের খারাপ প্রভাব কমাতে গম বা গমের ময়দা দান করা বা রুটি বানিয়ে গরিবদের মধ্যে বিতরণ করা ভালো। এছাড়াও সূর্য নমস্কার করা এবং শিবের আরাধনা করা সূর্যের খারাপ প্রভাব কমায়। দ্বাদশ ঘরে বুধের খারাপ প্রভাব কমাতে বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করা বা বুধবার মুগ দান করা বা বুধের পূজা করা।